হ্যালো বন্ধুরা, তো নতুন বছরের আজকে আর একটা দিন আমরা অতিবাহিত করে ফেললাম, ঠিক আছে। হয়তো আমরা অনেকে পিকনিক করে দিনটা কাটিয়ে দিচ্ছি, কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে আমাদের সামনে অনেকগুলো এক্সামস আসছে, যার জন্য আমাদের অবশ্যই প্রস্তুতি নেওয়া প্রয়োজন, ঠিক আছে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ভারতের জনসংখ্যা, যেটা হচ্ছে দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী, ঠিক আছে। দু হাজার এগারো সালের যে সেন্সাস অনুযায়ী ভারতের জনসংখ্যা এবং তার কি অবস্থা সেটা আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে। তো আমি ভিডিও শুরুতেই বলে নিতে চাই যে আমাকে অনেকে বলছে যে মানে আমি যদি কম্পিউটারে পাওয়ার পয়েন্ট তৈরি করে ভিডিওগুলো করি তাহলে অনেক ভালো হবে, কিন্তু আমি যেটা দেখলাম যে অনেক টাইম সাপেক্ষ ব্যাপার পাওয়ার পয়েন্ট তৈরি করে এইসব ভিডিও তৈরি করা, এবং আমি নিজে যেভাবে পড়াশোনা করি আমি তোমাদের সেই রকম হিসাবে একটা ভিডিও দিতে চাই, সেই জন্য আমি ধরো এরকমই ইনফরমেশান দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তো তাতে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার সঙ্গে থাকো, এবং যদি আমার ভিডিও ইনফরমেশান বেসড ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক শেয়ার করো, ঠিক আছে। তো চলো আজকে আমরা আমাদের জনসংখ্যার উপরে যে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা আমরা আজকে শুরু করি, ঠিক আছে। তো জনসংখ্যার প্রথম যে টপিক আসছে সেটা হচ্ছে জনসংখ্যা কত আমাদের ইন্ডিয়ার, এবং আমাদের ইন্ডিয়ার যে আমাদের যে রাজ্যগুলো আছে সেই রাজ্যের জনসংখ্যাগুলো কত। তো আমাদের মনে রাখতে হবে আমাদের সব রাজ্যের জনসংখ্যা কিন্তু মনে রাখার কোনো প্রয়োজন নেই। আমাদের প্রথম তিনটি রাজ্য এবং তাদের নাম, জনসংখ্যার যে ডিজিট সেটা না মনে রাখলে হবে, কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় কে আসছে এবং লাস্ট কে আসছে সেই তিন চারটে নাম আমাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে। তোমরা বিভিন্ন বইয়ে হয়তো জনসংখ্যার অনেক বড় লিস্ট পেয়ে যাবে। এবার তার মধ্যে থেকে আমি এখানে তুলে ধরেছি যে আমাদের জনসংখ্যা কত। আমাদের জনসংখ্যা হচ্ছে একশো একুশ কোটি এক লক্ষ তিরানব্বই হাজার দুশো বাইশ জন, ঠিক আছে। এবার আমাদের জনসংখ্যা অনুযায়ী আমাদের যে প্রথম রাজ্য আসছে সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। জনসংখ্যা পাশে লেখা আছে উনিশ কোটি পঁচানব্বই লক্ষ একাশি হাজার চারশো সাতাত্তর। মনে রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আমাদের মনে রাখতে হবে প্রথম জনসংখ্যা অনুযায়ী প্রথম রাজ্য আমাদের উত্তরপ্রদেশ, দ্বিতীয় হচ্ছে মহারাষ্ট্র এবং তৃতীয় হচ্ছে বিহার, ঠিক আছে।
এবার তোমরা পাশে দেখতে পাবে, পাশে লেখা আছে লাস্ট, লাস্ট হচ্ছে সিকিম। তো জনসংখ্যা অনুযায়ী আমাদের শেষ যে রাজ্যটা সেটা হচ্ছে সিকিম, ঠিক আছে। এটা আমাদের তোমাদের জানার জন্য আমি লিখে দিয়েছি যে উত্তরপ্রদেশের জনসংখ্যা উনিশ কোটি পঁচানব্বই লক্ষ একাশি হাজার চারশো সাতাত্তর, মহারাষ্ট্রের জনসংখ্যা এগারো কোটি তেইশ লক্ষ বাহাত্তর হাজার নশো বাহাত্তর, বিহারের জনসংখ্যা দশ কোটি আটত্রিশ লক্ষ চার হাজার ছশো তিয়াত্তর এবং সিকিমের জনসংখ্যা ছ লক্ষ সাত হাজার ছশো অষ্টআশি, ঠিক আছে। ডিজিট তোমাদের অত মনে না রাখলে হবে, শুধু নামগুলো মনে রাখতে হবে অবশ্যই, ঠিক আছে। এবার নেক্সট যেটা আসছে সেটা হচ্ছে জনঘনত্ব, ঠিক আছে। আমাদের আমাদের ইন্ডিয়ার জনঘনত্ব কত? আমাদের ইন্ডিয়ার জনঘনত্ব হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে তিনশো বিরাশি জন, ঠিক আছে। প্রতি বর্গ কিলোমিটারে তিনশো বিরাশি জন হচ্ছে আমাদের ইন্ডিয়ার জনঘনত্ব, ঠিক আছে। এবার জনঘনত্বর বিচারে আমাদের প্রথম যে রাজ্যটা আসছে সেটা হচ্ছে বিহার। অবশ্যই এখানে জনঘনত্বের ডিজিট মনে রাখতে হবে, এগারোশো দুই, ঠিক আছে। আমাদের জনঘনত্ব অনুযায়ী প্রথম যে রাজ্যটি আসছে সেটা হচ্ছে বিহার, এগারোশো দুই। দ্বিতীয় আসছে পশ্চিমবঙ্গ, আমাদের ওয়েস্ট বেঙ্গল, হাজার উনত্রিশ, ঠিক আছে। এবং তৃতীয় আসছে কেরল, আটশো উনষাট। এবার জনঘনত্ব অনুযায়ী যে লাস্ট যে আমাদের ই আছে রাজ্য আছে সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ, তার জনঘনত্ব কত? প্রতি বর্গ কিলোমিটারে সতেরো জন, ঠিক আছে। এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। আমাদের জনঘনত্ব অনুযায়ী প্রথম রাজ্য হলো বিহার, যার ডেন্সিটি হচ্ছে এগারোশো দুই প্রতি বর্গ কিলোমিটারে। তার সেকেন্ড পশ্চিমবঙ্গ হাজার উনত্রিশ এবং কেরল হচ্ছে থার্ড, আর লাস্ট অরুণাচল প্রদেশ সতেরো জন পার বর্গ কিলোমিটার। এবার নেক্সট যেটা আমরা পড়ব সেটা হচ্ছে সাক্ষরতা, ঠিক আছে। আমাদের সাক্ষরতা কত? ইন্ডিয়ার সাক্ষরতা, ইন্ডিয়ার সাক্ষরতার পার্সেন্টেজ হচ্ছে seventy four point zero four, ঠিক আছে। এখানে একটা পার্সেন্টেজ দিতে হবে যেটা এখানে দেওয়া হয়নি, ঠিক আছে। তো সাক্ষরতা হচ্ছে seventy four point zero four, তার মধ্যে পুরুষ কত? এইটটি টু পয়েন্ট ফরটিন এবং মহিলা আছে sixty five point four six percent, ঠিক আছে। এবার আমাদের যেটা মনে রাখতে হবে যে আমাদের সাক্ষরতা অনুযায়ী প্রথম রাজ্য কোনটি? সাক্ষরতার দিক থেকে আমাদের প্রথম রাজ্য হচ্ছে কেরল, সাক্ষরতার হার ninety three point nine one percent এবং সেকেন্ড আছে Mizoram ninety one point five eight percent এবং থার্ড হচ্ছে ত্রিপুরা, ঠিক আছে।
পুরুষ মহিলাটা তোমরা এখানে দেখে নেবে। তোমাদের ভিডিওটা পজ করে করে যদি তোমরা চাও যে এটা খাতায় লিখে রাখবে, তো তোমরা ভিডিওটা পজ করে করে তোমরা এটা তোমাদের নোটবুকে নোট করে রাখতে পারো, তাতে তোমাদেরই সুবিধা হবে, ঠিক আছে। এবার সাক্ষরতার দিক থেকে আমাদের যে লাস্ট রাজ্যটা আছে সেটা আছে বিহার। বিহার দু হাজার এক সালের সেন্সাস অনুযায়ীও বিহার ছিল লাস্টে, আজও লাস্টে আছে, ঠিক আছে। Sixty three point eight two percent বিহারের লিটারেসি রেট, ঠিক আছে। সাক্ষরতা, বিহারের সাক্ষরতা sixty three point two eight. আর আমাদের তাহলে সাক্ষরতা অনুযায়ী প্রথম রাজ্য হলো কেরাল, সেকেন্ড মিজোরাম এবং থার্ড ত্রিপুরা, লাস্ট বিহার, ঠিক আছে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে লিঙ্গ অনুপাত। ভেরি খুব ইম্পর্টেন্ট জিনিস, আমাদের দেশের লিঙ্গ অনুপাত কত এবং কোথায় কীরকম লিঙ্গ অনুপাত আছে। তো আমাদের দেশের লিঙ্গানুপাত হচ্ছে নশো চল্লিশ পার নশো চল্লিশ জন মহিলা পার হাজার জন পুরুষ, ঠিক আছে। তো আমাদের লিঙ্গানুপাতে কীরকম থাকে, প্রশ্ন থাকে আমাদের লিঙ্গানুপাত কত, তো ওখানে অপশানে থাকবে নশো চল্লিশ, ঠিক আছে, পার হাজারটা থাকবে না, কারণ হাজার জন পুরুষের উপরে আমরা লিঙ্গানুপাত নির্ণয় করি, ঠিক আছে। সেই জন্য আমাদের হাজারটা দেওয়ার কোনো প্রয়োজন থাকে না। আমি এখানে দিয়ে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে, কিন্তু এখানে প্রশ্নে কিন্তু তোমরা নশো চল্লিশ শুধু দেখতে পাবে, ঠিক আছে, হাজারটা দেখতে পাবে না। তো আমাদের ভারতের লিঙ্গানুপাত হচ্ছে নশো চল্লিশ জন মহিলার সাপেক্ষে, সরি হাজার জন পুরুষের সাপেক্ষে নশো চল্লিশ জন মহিলা, ঠিক আছে। তো এই লিঙ্গানুপাতের দিক থেকে প্রথম যে রাজ্যটা আছে সেটা হচ্ছে কেরাল, হাজার জন পুরুষে হাজার চুরাশি জন মহিলা, ঠিক আছে। কি জন্য এটা আমরা এখানে দেখতে পাচ্ছি উপরে যে কেরালের সাক্ষরতা বেশি, ঠিক আছে। যে রাজ্য যত বেশি উন্নত, অর্থাৎ শিক্ষার দিক থেকে উন্নত, তার লিঙ্গানুপাত অবশ্যই উন্নতর দিকেই থাকবে, ঠিক আছে। সেই জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি যে কেরাল হচ্ছে সেই রাজ্য যার লিঙ্গানুপাত সবথেকে বেশি, হাজার জন পুরুষে হাজার চুরাশি জন স্ত্রী। সেকেন্ড আছে তামিলনাড়ু, হাজার জন পুরুষে নশো পঁচানব্বই জন স্ত্রী। এবার লাস্ট আসছে, সরি লাস্ট বলছি, থার্ড আসছে অন্ধ্রপ্রদেশ, হাজার জন পুরুষে নশো বিরানব্বই জন কি স্ত্রী, ঠিক আছে। আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় জেনে নিলাম। কেরাল প্রথম, তামিলনাড়ু সেকেন্ড এবং থার্ড হচ্ছে অন্ধ্রপ্রদেশ। এবার লিঙ্গানুপাতের দিক থেকে যে লাস্ট যে রাজ্যটা আসছে সেটা হচ্ছে হরিয়ানা। এখানে খুব খারাপ অবস্থা হরিয়ানায়, এর হাজার জন পুরুষে আটশো সাতাত্তর জন মহিলা, ঠিক আছে।
তো আমরা এখানে দেখে নিলাম লিঙ্গানুপাত। লিঙ্গানুপাতে প্রথম যে রাজ্যটা আসছে কেরল হাজার চুরাশি, তারপরে সেকেন্ড আসছে তামিলনাড়ু নশো পঁচানব্বই এবং থার্ড আসছে অন্ধ্রপ্রদেশ নশো বিরানব্বই, আর লাস্ট যেটা আসছে সেটা হচ্ছে হরিয়ানা আটশো সাতাত্তর। আর ইন্ডিয়ান লিঙ্গানুপাত নশো চল্লিশ, ঠিক আছে, নাইন ফোর জিরো, ঠিক আছে। এটা আমরা বিচার করি হাজার জন পুরুষের সাপেক্ষে। এরপরে যে পার্টটা আসছে সেটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির হার। গত দশ বছরে আমাদের জনসংখ্যা বৃদ্ধিটা কত পার্সেন্ট হারে বৃদ্ধি হয়েছে? দু হাজার এক থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত আমাদের ইন্ডিয়ার জনসংখ্যা বৃদ্ধির হার সতেরো পয়েন্ট সিক্স ফোর পার্সেন্ট, ঠিক আছে, সতেরো পয়েন্ট সিক্স ফোর পার্সেন্ট হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির হার গত দশ বছরে, অর্থাৎ গত দশ বছরের সেন্সাস অনুযায়ী, অর্থাৎ দু হাজার এক থেকে দু হাজার এগারো পর্যন্ত, ঠিক আছে। এরপরে দু হাজার এক থেকে দু হাজার একুশ পর্যন্ত ওটা নতুন বেরোবে। যতদিন না দু হাজার একুশ পর্যন্ত বেরোচ্ছে ততদিন আমাদের এই সেন্সাস অনুযায়ী এই যে নাম্বার আছে সেগুলো আমাদের মনে রাখতে হবে। তো জনসংখ্যা বৃদ্ধির হারে প্রথম যে রাজ্যটা আসছে সেটা হচ্ছে মেঘালয়। মেঘালয়ের জনসংখ্যা বৃদ্ধির হার সব থেকে বেশি হয়েছে twenty seven point eight two percent. এরপরে সেকেন্ড যেটা আসছে সেটা হচ্ছে Arunachal Pradesh twenty five point nine two percent, third Bihar twenty five point zero seven percent. এবার যে লাস্ট আসছে, লাস্ট অর্থাৎ নাগাল্যান্ড, লাস্ট জনসংখ্যা মানে সব থেকে নিম্ন জনসংখ্যা বৃদ্ধির হার, অর্থাৎ এখানে আমি বলতে পারি যেখানে কোনো বৃদ্ধি হয়নি, এটা অন্তত জনসংখ্যা কমে গেছে। এর জনসংখ্যা বৃদ্ধির হার minus zero point four seven percent. তাহলে বুঝতে পারছো মাইনাস যখন আসে তখন জনসংখ্যা এর কিছু জনসংখ্যা বৃদ্ধি হয়নি, বরঞ্চ জনসংখ্যা কমে গেছে, ঠিক আছে। তো জনসংখ্যা বৃদ্ধির হার অনুযায়ী প্রথম রাজ্য হচ্ছে আমাদের মেঘালয়, দ্বিতীয় অরুণাচল প্রদেশ, তৃতীয় বিহার এবং লাস্ট আসছে Nagaland zero point zero four minus zero point zero four percent, ঠিক আছে। এরপরে আমরা ডাইরেক্ট চলে আসব আমাদের ওয়েস্ট বেঙ্গলের উপরে, ঠিক আছে। তো ওয়েস্ট বেঙ্গলের জনসংখ্যা, জনঘনত্ব, জনসংখ্যা বৃদ্ধির হার, সাক্ষরতা এবং লিঙ্গানুপাতটা আমরা একবার দেখে নেব, কারণ আমরা যারা ওয়েস্ট বেঙ্গলে বসবাস করি এবং WBCS টাইপ কিংবা আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যেসব পরীক্ষা হয় পিএসসির আন্ডারে, সেসব পরীক্ষায় ওয়েস্ট বেঙ্গলের জনসংখ্যার যে রেশিওটা সেটা খুব কিন্তু ইম্পর্টেন্ট। তো আমরা এখানে যেটা জেনে নেব ওয়েস্ট বেঙ্গলের জনসংখ্যা কত, এটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নয় কোটি তেরো লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো ছত্রিশ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের জনসংখ্যা। ওয়েস্ট বেঙ্গলের জনঘনত্ব আগেই পড়লাম হাজার উনত্রিশ, ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়ার সেকেন্ড।
আর জনসংখ্যার দিক থেকে ওয়েস্ট বেঙ্গল ফোর্থ, ঠিক আছে। ন কোটি তেরো লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো ছত্রিশ জন জনসংখ্যা আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী, সেটা হচ্ছে ফোর্থ। আর জনঘনত্ব হচ্ছে হাজার উনত্রিশ, সেদিক থেকে সেকেন্ড। এবার জনসংখ্যা বৃদ্ধির হার এটা হচ্ছে তেরো পয়েন্ট নাইন থ্রি পার্সেন্ট, ঠিক আছে, তেরো পয়েন্ট নাইন থ্রি পার্সেন্ট হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির হার। এবার যদি আমরা ওয়েস্ট বেঙ্গলের সাক্ষরতা দেখি তাহলে ওয়েস্ট বেঙ্গলের সাক্ষরতা আছে seventy seven point zero eight percent, ঠিক আছে। এই এর মধ্যে পুরুষ সাক্ষরতা eighty two point six seven এবং স্ত্রী সাক্ষরতা seventy one point one six. এবার যদি আমরা লিঙ্গানুপাত দেখি তো লিঙ্গানুপাত ইন্ডিয়ার যে লিঙ্গানুপাত নশো চল্লিশ, তার থেকে একটু উপরে নশো সাতচল্লিশ হাজার জন পুরুষের সাপেক্ষে, ঠিক আছে। ইন্ডিয়ার লিঙ্গানুপাতের থেকে একটু উপরে আছে নশো চল্লিশের জায়গায় নশো সাতচল্লিশ, আমাদের ওয়েস্ট বেঙ্গলের লিঙ্গানুপাত নশো সাতচল্লিশ জন মহিলা হাজার জন পুরুষের সাপেক্ষে। তো এই হলো আমাদের সংক্ষেপের উপরে জনসংখ্যার যে মানে জনসংখ্যা নিয়ে আলোচনা, সেটা আমরা এখানে সেরে ফেললাম। তো আশা করি তোমাদের জনসংখ্যার উপরে যে এই ছোট্ট ভিডিওটা আমি তৈরি করলাম সেটা হয়তো আশা করি তোমাদের ভালো লাগবে, এবং তোমাদের যে আগামী পরীক্ষা আসবে তাতে যদি জনসংখ্যার উপরে কোনো কোশ্চেন আসে অবশ্যই এর মধ্যে থেকে আসবে, এবং আশা করি যে তোমরা এই ভিডিও ফলো করলে অবশ্যই উপকৃত হবে। এবং যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার এবং কমেন্ট করো। যদি কিছু ভুল থাকে তো আমাকে কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে। আর যদি ভালো লাগে তো নতুন কেউ যদি থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে। ধন্যবাদ।